নমস্কার, আমি আপনাদের সাথী। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু আপনাদেরই রিকোয়েস্টের ভিডিও। আমি 1 জানুয়ারির দিন একটা পোস্ট করেছিলাম কমিউনিটিতে, সেখানে কিন্তু দুইজন কমেন্ট করেছেন যে HMPV ভাইরাসের নিয়ে একটা ভিডিও বানাতে। তো আমিও ভাবলাম যে হ্যাঁ, এই ভাইরাসটা নিয়ে একটি ভিডিও বানানো যেতেই পারে। তবুও ভিডিওটা দিতে কয়েকটা দিন দেরি হয়ে গেল, তার জন্য সরি, কিছু মনে করবেন না। যাই হোক, আজকে ভিডিওটা তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি বলি HMPV কি। HMPV হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস, যেটা কিন্তু একটা ভাইরাল ইনফেকশন, যা কিন্তু আমাদের মানে শ্বাসযন্ত্রকে এফেক্ট করে। তো যাই হোক, রেসপিরেটরি সিস্টেমকে কিন্তু এটা সম্পূর্ণভাবে এফেক্ট করে। আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু আজকের আবিষ্কৃত কোনো ভাইরাস নয়, এটা কিন্তু 2001 সালে এই ভাইরাসটা দেখা গিয়েছিল। বলি HMPV ভাইরাসের লক্ষণ। লক্ষণের মধ্যে প্রথমেই বললাম যেহেতু এটা একটা শ্বাসযন্ত্রকে এফেক্ট করে, অর্থাৎ এটা কিন্তু এটার লক্ষণ কিন্তু প্রথমেই বলি মানে কাশি হয়, জ্বর হয়, অবসাদ, এছাড়াও মানে খুব তাড়াতাড়ি শ্বাস নেওয়া, তারপরে শ্বাস নেওয়ার সময় একটা শোঁ শোঁ আওয়াজ করা, যার কারণে আপনার মনে হতে পারে ভেতরে হয়তো অনেকটা ঠান্ডা লেগে আছে। এটা কিন্তু আপনার রেসপিরেটরি সিস্টেমকে এফেক্ট করার জন্যই কিন্তু এই লক্ষণগুলো দেখা যায়। ট্রান্সমিশনটা খুব ইম্পর্ট্যান্ট কোনো একটা রোগের ক্ষেত্রে। তো এই ভাইরাসটা ট্রান্সমিশন কিভাবে হয় সেটা নিয়ে একটু বলে দিই। প্রথমেই বলি, এটা কিন্তু একটা আক্রান্ত ব্যক্তির থেকে আরেকটা আক্রান্ত ব্যক্তিতে ছড়ায় যখন খুব সামনাসামনি ওই আক্রান্ত ব্যক্তির সামনে আপনি থাকবেন, তখন হাঁচি কাশির মাধ্যমেও কিন্তু ছড়ায়। এছাড়াও হয়তো মানে ড্রপলেট ইনফেকশন যেটাকে বলা হয়, হাঁচি কাশির সময় যেগুলো আর কি মুখ থেকে মানে ড্রপলেট বের হয়, সেই ড্রপলেট থেকেও কিন্তু একটা মানুষের থেকে আরেকটা মানুষের ইনফেকশন হতে পারে। তবে অবশ্যই ড্রপলেটটা হতে হবে কিন্তু কোনো ইনফেক্টেড ব্যক্তির। বলি HMPV ভাইরাসে আক্রান্ত হবার সম্ভাবনা কাদের বেশি? প্রথমেই বলি, যারা মানে অনেক বয়স্ক, 65 বছরের ওপরে যারা বয়স্ক রয়েছেন তাদের কিন্তু আক্রান্ত হবার সম্ভাবনাটা বেশি। এছাড়াও বাচ্চাদের আক্রান্ত হবার সম্ভাবনা বেশি। যাদের ইমিউন সিস্টেমটা একটু দুর্বল, যেমন কোনো হয়তো তেমন ইমিউন সিস্টেম জনিত কোনো রোগে আর কি ভুগছেন, যেগুলোর ক্ষেত্রে হয়তো দুর্বল হয়ে যেতে পারে ইমিউন সিস্টেম, সে সমস্ত রোগে হয়তো ভুগছেন, যার কারণ যেমন হতে পারে HIV বা এইডস, এগুলো আর কি। এছাড়াও যাদের হয়তো শ্বাসযন্ত্রের রেসপিরেটরি সিস্টেমেরই কোনো ধরনের কোনো সমস্যা আছে তাদেরও হতে পারে, যেমন অ্যাজমা হতে পারে, কিংবা তার ছাড়াও হতে পারে COPD, মানে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যাদের ওই বহুদিন ধরে হয়তো শ্বাসযন্ত্রের কোনো সমস্যাতে ভুগছেন, তাদেরও কিন্তু এফেক্ট হওয়ার সম্ভাবনাটা অন্যান্য মানুষজনদের তুলনায় একটু বেশি। এরপর বলি, কোনো একটা ভাইরাস আবিষ্কার হোক বা কোনো একটা রোগ বের হোক, সেই রোগটা কিন্তু ট্রিটমেন্টটা জানা থাকলে কিন্তু অনেকটাই সুবিধা হয় সেই রোগটা থেকে রিকভারি করার জন্য। তো এটার জন্য ট্রিটমেন্ট রয়েছে, কিন্তু আপনাকে রেস্ট নিতে হবে। যখন আপনার শরীর দুর্বল লাগবে, ফ্লুইড দিতে হবে, যদি তেমন মনে হয় তাহলে ফ্লুইডও দিতে হতে পারে। এছাড়াও অ্যান্টিভাইরাল যে সমস্ত মেডিকেশনগুলো রয়েছে সেই মেডিকেশনগুলোও কিন্তু দেওয়া যেতে পারে। প্রিভেনশন কিভাবে করা যায়? তো প্রিভেনশনের মধ্যে প্রথমেই রয়েছে গুড হাইজিন। তো আপনাদেরকে অবশ্যই একটা গুড হাইজিন মেনটেন করতে হবে, যার মধ্যে কিন্তু হ্যান্ড ওয়াশিং রয়েছে, মানে খাওয়ার আগে কিন্তু অবশ্যই হ্যান্ড ওয়াশ করবেন, কিংবা মাঝে মধ্যে আপনারা যেরকম কোভিডের সময় স্যানিটাইজার ইউজ করতেন তেমন কিন্তু স্যানিটাইজার ইউজ করতে পারেন, হাতে স্যানিটাইজ করে রাখতে পারেন, তাহলে কিন্তু এটাতে অপরপক্ষে কিন্তু নিজেদেরই সুবিধা। এছাড়াও কিন্তু কোনো ব্যক্তি যখন ইনফেক্টেড হবেন বা হয়েছেন সেই ব্যক্তির থেকে একটু দূরে থাকা বা একটু ডিস্টেন্স মেনটেন করে থাকাটাই সব থেকে ভালো। আর এছাড়াও যদি তেমন মনে হয় তখন সেই ব্যক্তিকে ইনজেক্টেড করা যেতে পারে বা ভ্যাকসিনেটেড করা যেতে পারে ফ্লুর বিরুদ্ধে। তো যাই হোক, এটাই হচ্ছে মোটামুটি HMPV virus সম্বন্ধে আপনাদের একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এরপরেও যদি আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন থেকে থাকে বা কোনো যদি নতুন কোনো এই রিলেটেড ভিডিও পেতে মানে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই তাড়াতাড়ির মধ্যে দেওয়ারই চেষ্টা করব। আর আমি অ্যাকচুয়ালি এক কথাটা বলে রাখি, আমি কিন্তু আমার এই চ্যানেলে আমার ডেলি ব্লগই শেয়ার করে থাকি, কিন্তু এটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আপনারা কোনো কিছু ভিডিও রিকোয়েস্ট করলে আমি তো আর সেটা না বানিয়ে থাক মানে না বানানোটা আমার উচিত নয়, কারণ আপনারা আমার কাছ থেকে জানতে চেয়েছেন, আমি যতটুকু জানি সেটুকুই আপনাদেরকে আমার জানানোটা দরকার। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তা বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।